গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তো চলো ব্লগে চোখ রাখো আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমার ব্লগ তোমাদের কেমন লাগে, আর I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো সকাল সকাল আজকে উঠে গেছিলাম, সকাল সকাল সৌম্যর বেরোনো ছিল, তো সকালে উঠে তাড়াতাড়ি আগে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে মাম্মামের জন্য খিচুড়ি করলাম। খিচুড়িটা বসিয়ে মাম্মামকে খাইয়ে খিচুড়ি, তার মধ্যে মাম্মামের খিচুড়ি হওয়ার সাথে সাথে কিছু সৌম্য যেহেতু কিছু খেয়ে বেরোবে সেই জন্য আজকে আর ভাত বা রুটি তেমন কিছু করিনি, আজকে পাস্তা করেছিলাম। কারণ আগের দিন কাকু আর আন্টি বলেছিলাম বেরিয়েছে বাজারে, তো আসার পথে মাম্মাম দেখি পাস্তা নিয়ে এসেছিলো প্যাকেট অনেক বড়। তো আজকে পাস্তা করেছিলাম সকালে, তো সৌম্য খেয়ে বেরোলো, কেটে কুটে দিয়ে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে চলে এসেছিলাম। আন্টি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাস্তাটা করলো আর আমি ততক্ষণে মাম্মামকে খাইয়েছি। তো মাম্মামকে খাইয়ে টাইয়ে নিলাম, নিয়ে সৌম্য বেরোবে তো ওকে পাস্তা টাস্তাগুলো দিলাম গুছিয়ে, ও খেলো, চাটা দিলাম খেলো। তো সেই সময় আমিও চাটা খেলাম মাম্মামকে খাইয়ে টাইয়ে। তারপর সৌম্য বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমিও একটু বেরিয়েছিলাম সৌম্যর সাথেই, মানে সৌম্যর সাথেই গিয়েছিলাম, ও আমাকে রাস্তাতে নামিয়ে দিয়েছিল। তো গিয়েছিলাম একটু দোকানে, তেল টেল আনার ছিল, আর সন্ধ্যাবেলায় আর যাবো না ওই জন্য। আর এবেলায় আমাদের আজকে তেমন রান্না নেই, শুধু ভাত বসালেই হয়ে যাবে। তো আর শুক্তো আছে আর মাছের ঝোলও আছে, যা হবে রাত্রিরে, রাত্রিরে হয়তো করে রাখবো। তো বাড়ি এসে দোকান থেকে পাস্তা, আমিও পাস্তা নিলাম, নিয়ে আমি আন্টি খেলাম, আর মাম্মামেরও খাওয়া হয়ে গেছিলো ওর বাবাইয়ের সাথে সাথেই। তো খাওয়া টাওয়া হয়ে গেছে, এখন কিছু কাজ আছে, কারণ গ্যারেজে দুটো গাড়ি তুলতে গিয়ে না আমাদের মানে গ্যারেজে যে দড়িগুলো টাঙানো ছিল ওখানে জামা কাপড় মেলতাম, সেগুলো সব নোংরা হচ্ছে, কারণ গাড়ির ছাদে তো নোংরা থাকবে, তো দড়িতে এসে লাগলে সেগুলো নোংরা হচ্ছে। তো গ্যারেজটা পরিষ্কার করবো আর দড়ি টড়িগুলো খুলে এবার ছাদে নিয়ে যাব, ছাদে দড়ি টড়িগুলো টাঙাতে হবে, সেই জন্য গ্যারেজটা ফাঁকা করতে হবে। তো এই কাজগুলো আছে, তার মধ্যে বৃহস্পতিবার আছে, পুজো করব। তো দোকানে যেহেতু গিয়েছিলাম ফুলটাও নিয়ে এসেছিলাম একেবারে, কারণ আবার কে যাবে। তো একেবারে সৌম্যর সাথে গিয়েছিলাম, বাড়ি এসে ফ্রেশ হয়ে খেলাম, জল টল খেলাম। এবার যাব, এই কাজগুলো করব। মাম্মাম হয়তো ফোন নিয়ে বসবে আর আমি আর আন্টি তাড়াতাড়ি যাবো, আগে গ্যারেজটা করে গ্যারেজ ছাদের ওগুলো বেঁধে নিয়ে তারপর ঘরের কিছু কাজ করব, ঘরটা ঝাড় দেবো লাস্টে আজকে, আর তার সাথে সাথে সঙ্গে সঙ্গে ঘরটা মুছে নেবো। আর আন্টি হয়তো ততক্ষণে ঠাকুরের থালা বাসনটা বলবো একটু ধুয়ে দিতে, আর ভাতটা বসিয়ে ইন্ডাকশানে সব কাজগুলো করে নেবো। তো চলো ঝটপট এই কাজগুলো করে ফেলি।
Good morning everyone. চলো আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজ করে ফেলেছি, ভাতটাও প্রায় হয়ে এসেছে আর তরকারি তো হয়েই আছে, সৌম্য টৌম্য সবাই বেরিয়েও গেছে আর অলরেডি আমার সমস্ত কাজ প্রায় হয়েই এসছে। তো চলো let's start, আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। সকাল সকাল আজকে তো সৌম্য টৌম্য সবাই বেরিয়ে গেছে, ভাতও হয়ে এসছে আর ডালটা হয়েও গেছে, আর মাছের তেলটা ভাজবো, আর বাঁধাকপি আছে, আর মাছের ঝোল আছে, তো হয়েই যাবে। আর আমি চুলটা আঁচড়ে নিয়েছি কারণ আমি মাথায় একটু হেনা দেবো, অনেক দিন ধরে ভাবছি কিন্তু একটার পর একটা লেগেই আছে, যার জন্য আমি দিতেও পারছি না। তো আলটিমেটলি অ্যাট লাস্ট আজকে আমি সেটা দেবো। তো চলো মাথায় তাড়াতাড়ি ইউজ করে ফেলি, কারণ আজকে বেশিক্ষণ রাখতেও পারবো না, বেশিক্ষণ রাখলে আবার ঠান্ডা লেগে যাবে। আর আমার প্রচণ্ড ঠান্ডা এমনি লেগেও আছে, কারণ মাথায় প্রচুর খুশকি হয়েছিল এবার, কেন জানি না, আমার সাধারণত হয় না, কিন্তু এবার হঠাৎ কেন হয়েছে আমি ঠিক বুঝতেও পারছি না। এবার খুশকির জন্য আমার ঠান্ডা লাগাটাও ছাড়াচ্ছে না, আর আমি যতক্ষণ না আমি মাথা ঘষবো ঠিকভাবে আর খুশকি যতক্ষণ না যাবে ততক্ষণ আমার এই ঠান্ডা লাগাটা একদমই কমবে না। ওই জন্য আর দেরি না করে আজকেই ভাবলাম ওটা ইউজ করি, করে শ্যাম্পু করতে হবে ভালো করে, সেই জন্য। তো চলো আমি অলরেডি চুল টুল আঁচড়ে ঠিক করে নিয়েছি, আর ভাতটা তো হয়ে এসছে, বসিয়ে রেখে এসেছি ইন্ডাকশানে, চাপ নেই। আর হেনাটাও নিয়ে চলে এসেছি ঘরে। তো চলো ঝটপট এটা ইউজ করে ফেলি। তো তখন হেনাটা মেখেও নিয়েছিলাম ঝটপট, আর অনেকক্ষণ হয়েও গেছে, প্রায় আধ ঘন্টা 40 মিনিট মতো হতেও যায়। আর আমি তারপরে আর সঙ্গে সঙ্গে ভিডিও অন করিনি, অনেকটা শুকিয়েও গেছে আর টাইমও হয়ে এসছে স্নানের। তো সঙ্গে সঙ্গে ডাল টালগুলো করলাম, করে ঘরটার মুছে নিয়েছিলাম। তার মধ্যে আন্টি আর মাম্মাম একটু গিয়েছিল দোকানে, গিয়েছিল হলো ডিম আনতে, ডিমের ঝোল করব। তো আমার অলরেডি ডাল, বাঁধাকপি, তারপর মাছের তেলটা ভাজা হয়ে গেছে, বিট আলু ভাজা হয়ে গেছে, ডালও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর এখন ডিম আর আলুটা সেদ্ধ বসিয়েছি প্রেশার কুকারে। তো ঝটপট এগুলো হলে হয়ে যায় মোটামুটি রান্না কমপ্লিট। আর ঘরও যেহেতু মোছা হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসন ধুয়ে মাম্মামকে স্নান করিয়ে আমিও স্নান করবো। তো চলো ঝটপট এগুলো করে নেওয়া যাক।
স্নান টান করে ঘরে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে এসে মাম্মামকে ঘুম পাড়িয়েছি। তারপর এখন সৌম্যকে ফোন করলাম, ও বললো ওর আসতে একটু লেট হবে, তো আমাকে খেয়ে নিতে। তো যাবো এখন লাঞ্চ করতে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, 3টে বেজে গেছে। সকাল সকাল কাজ করেও কোনো লাভ হয় না। আসলে হেনা ছিল তো স্নান করতে অনেকটা লেট হয়েছে, তারপর পুজো দিয়ে মাম্মামকে খাইয়েছি, তো ভাবলাম একেবারে ঘুমটা পাড়িয়ে নিই, এখন যাবো লাঞ্চ করতে। তো চলো ঝটপট লাঞ্চ করে আসি। আর তার মধ্যে আমি আশা করি লাঞ্চ করতে করতে সৌম্যও চলে আসবে, ততক্ষণে ও আজকে আবার স্নান করে যায়নি, এসে স্নান টান করবে, তারপর ওকে খেতে দিয়ে দেবো। তো চলো ঝটপট আমি আগে লাঞ্চটা করে নিই। তো সন্ধ্যাবেলায় আর কোনো ব্লগ আমি করতে পারিনি, কারণ আমি একটু বেরিয়েছিলাম। তো সন্ধ্যাবেলায় বেরোনোর পর কোথায় গেছিলাম, কি কি বৃত্তান্ত সব কিছুই দেখতে পাবে একটা অন্য ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ভ্যালেন্টাইন্স ডের জন্য একটু বেরিয়েছিলাম, তো মাম্মামও বেরিয়েছিল, কিন্তু মাম্মামকে আমরাই নিয়ে বেরোইনি, কাকু আর আন্টির সাথে বেরিয়েছিল। তো আজকে বিকালবেলায় বেরোনোর কথা ছিল, তো সেখানে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়েও গেছিলো, তার জন্য ফিরতেও লেট হয়ে গেছে। এমনিও লেট করেই হয়তো আসতাম, কিন্তু আরও অনেকটাই লেট হয়ে গেছে। তো অ্যাট লাস্ট এখন বাজে 1:45, আর এখন ডিনার করে ঘরে এসছি, তো এখন যাব ঘুমাতে। তো চলো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। Good night, tata.